আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরেই ইন্টারনেটে দেখছি তালের শাঁসের শরবত, তাই আমিও প্রথমবার বানিয়ে ফেললাম। ভালো লেগেছে শরবতটা, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। একদম সহজভাবে যেটা করব, তালের শাঁসটা প্রথম পরিষ্কার করে নেব, এরপর ছোট ছোট পিস করে নেব। তালের শাঁসগুলো কিছুটা পরিমাণ চিনি দিয়ে ব্লেন্ড করে নেব। হয়ে গেছে ব্লেন্ড, অনেকটা ঘন। এর মধ্যে পানি মিক্স করে আবার ব্লেন্ড করে নেব। হয়ে গেল। এবার গ্লাসে বরফ দিয়ে ঢেলে নেব। তালের শাঁস অনেকটা ঘন হয়ে থাকে, তাই বেশি পরিমাণ পানি দিয়েও শরবতটা বানাতে পারবেন। শরবতটা কিন্তু সত্যিই খুব মজার হয়েছে। এই গরমের মধ্যে তালের শাঁসের শরবত বানিয়ে দু একদিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। Choroi Ghor-এর ভিডিও যদি ভালো লেগে থাকে, Choroi Ghor-কে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।